আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকে আমাকে গত দুই তিন দিন ধরে মানে মেসেজ দিতেছেন যে ভাইয়া আমরা বাইন্যান্সের স্টার এনএফটির কাজটা করতে পারতেছি না, তো এটা কীভাবে করবো? এটা বাইন্যান্সের ওয়েব থ্রি একটা প্রজেক্ট এবং খুবই ভালো একটা প্রজেক্ট। এটা যারা করবেন তারা এখান থেকে মিনিমাম টোয়েন্টি থেকে ফিফটি ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো এটা আপনারা ধরে রাখুন। তো এখানে সবাই জয়েন করতে পারবে না, কারণ হচ্ছে অনেকের কাছে ফি নাই বা অনেকে হচ্ছে মানে অনেকের কাছে বাইন্যান্সের তো অ্যাকাউন্টই নেই, এরকম অবস্থা। তো যাদের কাছে অ্যাকাউন্ট আছে তারা এই সুযোগটা কাজে লাগান এবং সামান্য পরিমাণ ফি নিয়ে আমরা আমাদের কাজটা করি। তো এই জন্য আমরা কী করবো, প্রথমে আমরা হচ্ছে আমাদের এই যে আমার এখানে যে বাইন্ড রেফার কোড, এই রেফার কোডটা এখানে এই যে এই লিঙ্কটা, এই কোডটা আমরা কপি করে নিয়ে যাবো। কপি করে নিয়ে গিয়ে আমরা সর্বপ্রথম চলে আসবো বাইন্যান্সে। বাইন্যান্সে আসার পরে তারপরে এখানে নিচে দেখবেন যে এই যে এখানে নিচে দেখবেন যে ওয়ালেট অপশন আছে, ওয়ালেট অপশনের পরে উপরে দেখবেন যে ওয়ালেট অপশনটি দিবেন, তারপরে দেখবেন উপরে দেখবেন ওয়েব থ্রি আছে, ওয়েব থ্রিতে ক্লিক করবেন। তো আমরা ওয়েব থ্রিতে ক্লিক করে দেখি। আচ্ছা, আমাদের এখানে ওয়েব থ্রিতে ক্লিক করার পরে আমাদের এখানে এই জিনিসটা দেখাবে এবং হচ্ছে আমাদের হচ্ছে এখানে এই যে রিবক্স পয়েন্ট, এটা তো আমরা ডেলি ক্লেম করতেছি। তো যারা করেন না এখনও করতে পারবেন, আর বেশি দিন টাইম নেই। আমি একটু দেখে দিই এটা কতক্ষণ টাইম আছে, মেবি এখানে দেখাচ্ছে না, বাট আচ্ছা হয়তো আর তিন থেকে চার দিন টাইম আছে এটা। তো আমরা আমাদের আজকে যে টাস্কটা সেটা হচ্ছে এই যে বাইন্যান্সের এই যে স্টার এনএফটির এই কাজটা। তো আমরা এটা কীভাবে করবো, এই যে জয়েন নাওতে আমরা ক্লিক করবো এবং আমাদের এখানে নিয়ে যাবে। তো একদম ইজি কাজ ভাই, কেউ মিস করবেন না, কারণ হচ্ছে এখান থেকে ভালো একটা রিওয়ার্ড মানে পাওয়া যায় আর কি। তো আমরা সর্বপ্রথম কী করবো, আমি একবার শুরু থেকে শুরু থেকে দেখাবো আপনাদের। তো আপনারা জাস্ট ওয়েট করেন। আপনারা প্রথমে হচ্ছে এখানে কানেক্ট ওয়ালেট লেখা আছে, কানেক্ট ওয়ালেটে একটা ক্লিক করে দেবেন। তো যারা বুঝে না তাদের জন্য আমার বারবার মার্ক করে দেখাতে হচ্ছে, তো এই আর কি। তো আপনারা আসলে এখান থেকে তারপর সাইন ইন আসবে, সাইন ইন আসলে আপনারা এখান থেকে এটা করে দেবেন। তারপরে এখন দেখেন উপরে আসছে কি ইন্টার রেফারেল কোড। এখন এটা কোথায় কোনটা দিবেন, আমি একটু আগে যে এই যে এই যে আমার টেলিগ্রাম চ্যানেল থেকে যে এই যে এই কোডটা যে কপি করে নিয়ে এসেছি, এই কোডটা আপনি এখানে বসিয়ে দিবেন, এখানে পেস্ট করে তারপর কনফার্ম করে দিবেন। তা নাহলে আপনি এখান থেকে রিওয়ার্ড করতে পারবেন না। তো আচ্ছা, এটা কনফার্ম হয়ে গেছে দেখেন। তারপর আমরা একটু নিচে নামবো। এখন হচ্ছে আমাদের এটা ফলো করতে হবে এবং হচ্ছে বাইন্যান্স ওয়েব থ্রি ফলো করতে হবে। তো আমরা আসলে এখান থেকে ফলো করবো না, আমরা এখানে জাস্ট টুইটার ইয়েটা দিয়ে দিব, আমাদের ইউজার নেমটা দিয়ে দিব এবং আমরা এটা চেক চেকে দিয়ে দিব। হ্যাঁ, তো আচ্ছা আমরা এখানে একটু ক্লিক করি, যেহেতু তারা একটু ক্লিক করতে বলছে তো আমরা একটু ক্লিক করতে হবে। আচ্ছা, তো ক্লিক করলাম, তারপর হচ্ছে আমরা এখান থেকে একটা ক্লিক করলাম। এখানে আপনি চাইলে অনেকে লগ ইন করে ফলো করতে পারেন, তা না হলে আপনারা এটা ম্যানুয়ালি করতে পারেন। কীভাবে করতে পারেন, আপনারা সরাসরি চলে যাবেন টুইটারে, টুইটারে চলে যাবেন। টুইটারে যাওয়ার পরে এখান থেকে আপনারা সার্চ দিবেন বাইন্যান্স ওয়েব থ্রি, যে আমি যেটা দেখাচ্ছি এভাবে বাইন্যান্স ওয়েব থ্রি সার্চ দিবেন, বাস চলে আসবে এই যে প্রথমটা, এটাকে আপনি ফলো করে দেবেন। আমার অলরেডি ফলো দেওয়া আছে। তারপর হচ্ছে আপনার এখানে লিখবেন যে স্টেরি এনএফটি, বানানটা আপনারা এখান থেকে দেখে নেবেন প্রয়োজনে, S T A R double Y. হ্যাঁ, তো আমরা এখানে সার্চতে লিখি S S T A R double Y starry N F T, এরকম কিছু একটা হবে, এনএফটি মেবি। আচ্ছা, এই যে স্টারি নিফট, এটা হচ্ছে স্টারি নিফট। এটাতে আমরা যাবো, যে এখান থেকে আমরা ফলো করে দেবো। যেহেতু আমার ফলো দেওয়া আছে তো সেহেতু আমি জাস্ট এখানে এসে আমার ইউজার নেমটা বসাই দিব টুইটার। টুইটার বসাই দিয়ে আমরা চেকিংয়ে ক্লিক করবো। অলরেডি এটা চেকিংয়ে চলে গেছে। আমাদেরকে হয়তো দুই চার ঘন্টা পরে এটা চেক করে আমাদেরকে কিছু পয়েন্ট দেবে। তো এটা হচ্ছে আমাদের কোয়েস্ট ওয়ান। কোয়েস্ট ওয়ানটা হচ্ছে এটা, আমরা কোয়েস্ট ওয়ানটা অলরেডি কমপ্লিট করে ফেলছি। এখন আমাদের কাজ হচ্ছে কোয়েস্ট টু কমপ্লিট করা। কোয়েস্ট টুটা হচ্ছে একটু নিচে যাবেন, এখানে মিন্ট এনএফটি নামের একটা অপশন আছে, এই যে দেখেন মিন্ট এনএফটি, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এনএফটিটা মিন্ট করবেন। তো আমি একটু লেটে এই প্রজেক্টটা দেখানোর কারণ হচ্ছে আমি একটু ব্যস্ত ছিলাম, যার কারণে আপনাদেরকে দেখাইতে পারি নাই। তো সমস্যা নেই, আপনারা আজকে দেখে আপনার এটা অনেকদিন সময় আছে কাজটা করতে পারবেন। তো আপনি এখান থেকে আপনাদের সতেরো সেন্ট বিএনবি ফি নেবে। তো আপনারা এই বিএনবি সতেরো সেন্ট, আপনার এক দুই ডলার বিএনবি আপনাদের এই ওয়েব থ্রি ওয়ালেটে এনে রাখবেন। হ্যাঁ, এটা আমি আর দেখাচ্ছি না, সবাই এটা পারেন, বাইন্যান্স থেকে উইথড্র দিয়ে দিবেন, অথবা হচ্ছে আপনি যে কোনো ওয়ালেটে থাকলে ওখান থেকে এখানে নিয়ে আসবেন। তো এটা মিন্ট করে ফেলবো। আমাদের মিন্ট হয়ে গেলে আমরা পরবর্তী কোয়েস্ট থ্রিতে চলে যাবো। তো আমাদের কোয়েস্ট টুটা মিন্ট হয়ে যাক। এই যে আমাদের উপরে সাকসেসফুল লেখা উঠে গেছে এবং আমাদের এখানে ক্লেম রিওয়ার্ড একটা অপশন চলে আসছে। তো আমরা ক্লেম রিওয়ার্ড এখানে ক্লেম করে নেব।
এটা আমাদের, হ্যাঁ এই যে দেখেন আমাদের কাজ শেষ, এখানে আমাদের মিন্টেড হয়ে গেছে। তো আমরা এবার আসছি কোয়েস্ট থ্রি। কোয়েস্ট থ্রিতে দেখাচ্ছে যে Binance web three wallet A I PAL. হ্যাঁ, এখানে আমাদের ভোট করতে বলছে, তো আমরা ভোটে ক্লিক করবো, একটা ভোট দিতে হবে ওদেরকে। এটা মেবি প্রতিদিনই করতে হবে, তারপরে আমরা প্রতিদিন করলাম, সমস্যা কি? আমাদের যদি এর বিনিময়ে যদি আমরা একটা হিউজ পরিমাণ যদি ভোট পাই, হ্যাঁ, তো সেক্ষেত্রে আমাদেরই তো লাভ। তো আমরা ক্লেম, তারপরে ক্লেম রিওয়ার্ডে ক্লিক করে দেবো, ক্লেম আবার সি you tomorrow, তার মানে আমাদের প্রত্যেকদিন করতে হবে এই ভোটটা। হ্যাঁ, বাকি কাজ আমরা হয়তো একদিন করলে হবে। আর এটা আর লাস্ট হচ্ছে বাইন্যান্স এলিট বেজ, হ্যাঁ, যেটা হচ্ছে লাস্ট অপশন, এটা হচ্ছে এলিট বেজ। তো এখানে আমরা কী করবো, এখানে আমরা মিন্টে ক্লিক করবো উপরের মতো। তো এটার জন্য আমাদেরকে maybe zero point zero one, zero point zero one হচ্ছে পাঁচ ডলার সামথিং বিএনবি লাগবে। তো এটার জন্য আমাদেরকে অবশ্যই আমাদের এই মানে ওয়েব থ্রি যে ওয়ালেটটা, এখানে পাঁচ ডলার বিএনবি আনতে হবে, আনার পরে এটা আমরা ক্লেম করতে পারবো। তো আমি দিয়ে না চারোটা কুয়েস্ট কমপ্লিট করেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে ভালো একটা রিওয়ার্ড করতে পারেন। তো আমি যা বুঝতেছি যে টোটাল কাজটা করতে হয়তো আপনাদের পাঁচ ডলারের মতো বিএনবি ইয়া ছয় ডলারের মতো বিএনবি লাগবে। তো আপনারা ছয় ডলার বিএনবি কালেক্ট করতে পারলে আপনারা এই চার নাম্বার টাস্কটা করতে পারেন। আর যদি আপনাদের কাছে ছয় ডলার বিএনবি না থাকলে সেক্ষেত্রে আপনি যদি এক ডলার বিএনবি দিয়ে টাস্ক ওয়ান, টাস্ক টু এবং টাস্ক থ্রি এই তিনটা আপনি কমপ্লিট করে ফেলতে পারবেন এবং এটা আপনি রানিং করতে পারবেন। এমন না যে লাস্টেরটা না করলে আপনাকে রিওয়ার্ড দেবো না, এমন না। জাস্ট এটার জন্য আপনি আলাদা মানে ইনকাম করতে পারবেন। যেমন আমরা উপরে যেগুলো করছিলাম ওগুলোতে আমাদের ডায়মন্ড ক্লেম হয়ে গেছে। এই যে দেখেন উপরে দেখেন, এই যে আমরা পাঁচটা করে ডায়মন্ড পেয়ে গেছি, তার উপরে দেখেন হ্যাঁ আটটা ডায়মন্ড। তারপরে এখানে আমরা হচ্ছে এটা চেকিং হওয়ার পরে এখানে আমরা ডায়মন্ডটা পেয়ে যাবো। তো এখানে আমরা দিন শেষে এটা টোটাল হচ্ছে এত মানুষ জয়েন করছে, দিন শেষে আমরা ফাইনাল রিওয়ার্ডটা এখানে ক্যালকুলেট হবে। হ্যাঁ, তো এই আর কি, এতটুকু তো কীভাবে কী ক্যালকুলেট করবো ওটা ওরা জানে। আর আমাদের মেন হচ্ছে আমরা এখানে ডায়মন্ড কালেক্ট করতে থাকবো প্রতিদিন, প্রতিদিন কিন্তু করতে হবে, একদিন করে আপনারা রেখে দিলে হবে না। কারণ হচ্ছে প্রতিদিন আপনাকে হচ্ছে এই যে বোর্ডটা দিতে হবে এতটুকুই। আর এটা যারা পারবেন লাস্টেরটা, এটা হচ্ছে পাঁচ ডলার ফি লাগবে। তো আমার কাছে আপাতত নাই, যার কারণে আমি এটা করতে পারতেছি না। তারপর আমি দেখি আপনি করতে পারলে আমি এটা পরবর্তীতে ভিডিও আকারে আপলোড করে দেবো। তো ধন্যবাদ সবাইকে, যাদের রেফার কোড প্রয়োজন তারা এখান থেকে রেফার কোডটা কপি করে নিয়ে আপনি আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। জাস্ট এতটুকু কাজকে আমি দিন, এর বিনিময়ে যদি বিশ পঞ্চাশ ডলার পাই তাহলে খারাপ কি। আর আপনারা যারা আমার ইউটিউব ভিডিও থেকে দেখতেছেন তারা আমার ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিন, কারণ ওখানে প্রতিদিন নতুন নতুন এয়ারড্রপ এখানে দেওয়া হয়। তো যারা এখনও আমার চ্যানেলে জয়েন হন নাই তারা জয়েন হয়ে নিন।